বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। বলো তো ফলটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে আমরা। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাঁকড়া, মগ, জল। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। বলো তো জিনিসটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে উত্তর হবে কাগজ। এখন তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ এই ছবিটি দিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে উত্তর হবে মেকআপ। এখন তোমরা স্ক্রিনে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। এখানে একটি emoji আলাদা আছে। বন্ধুরা, এবার এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আধুনিক। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, তরমুজ, বক, লাউ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। বলো তো যন্ত্রটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে তবলা। এবার এখানে তিনটি ছবি দেওয়া আছে, মিতা, মাছ, রিক্সা। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খাওয়ার জিনিসের নাম বলতে হবে। বলো তো জিনিসটির নাম কি হবে?
তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মিছরি। বন্ধুরা, এখন এই ছবিগুলি দিয়ে একটি উদ্ভিদের নাম বলতে হবে। বলো তো উদ্ভিদটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো, আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে উত্তর হবে কচুরিপানা। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলা, বালিশ, ডিম। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, খেলাটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে কবাডি। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ভূমি, গোলাপ, ডাল। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সাবজেক্টের নাম বলতে হবে। বলো তো সাবজেক্টের নামটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে ভূগোল। এখন এখানে তিনটি ছবি দেওয়া আছে, বাস, সাবু, জবা। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি রঙের নাম বলতে হবে। বলো তো রংটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে সবুজ। বন্ধুরা, তোমরা এখানে তিনজনের ছবি দেখতে পাচ্ছ, এ, বি এবং সি। এখন তোমাদের বলতে হবে এই তিনজনের মধ্যে কে এই ফলগুলির কাছে পৌঁছতে পারবে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে বি নম্বর ফলের কাছে পৌঁছতে পারবে। বলো তো বন্ধুরা, কোন পাখি বৃষ্টির জল পান করে? অপশন এ চাতক পাখি, বি চড়ুই পাখি, সি শালিক পাখি, ডি ঘুঘু পাখি।
তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে চাতক পাখি। বন্ধুরা, এখানে তিনটি শব্দ দেওয়া আছে। এবারে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে শব্দটি হবে ডাকাত। বলো তো ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? উত্তর হবে গোয়া। বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য। ভারতের জাতীয় ফল কোনটি? অপশন এ কাঁঠাল, বি কলা, সি আম, ডি জাম। উত্তরটি জানা থাকলে কমেন্ট করো।